জানিয়ে দেব এই মুহূর্তে পাওয়া সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। প্রধানমন্ত্রী বলেছেন, বিএনপি দেশের গণতন্ত্র ধ্বংস করতে নেমেছে। আলোচনা সভায় কাদের বিএনপির কোনো দাবি মেনে নেওয়া হবে না। জানিয়ে দেব কার্যনির্বাহী সংসদের বৈঠক, আওয়ামী লীগের মনোনয়ন পেতে চাইলে যা মানতে হবে। আরও জানিয়ে দেব নির্বাচন বন্ধ করাই কি যুক্তরাষ্ট্রের মূল লক্ষ্য। এদিকে বিএনপির ফের ঢাকায় মহাসমাবেশের চিন্তা। সর্বশেষ জানিয়ে দেব সংসদ ভেঙে দেওয়ার আহ্বান জানালেন চরমোনাই পীর। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। বিএনপি দেশের গণতন্ত্র ধ্বংস করতে নেমেছে বললেন প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা দেশবাসীকে বিএনপি জামায়াত চক্র সম্পর্কে সতর্ক করে দিয়ে বলেছেন, তারা দেশ তথা গণতন্ত্র ধ্বংস করতে চায়। তিনি বলেন, খুনি, সন্ত্রাসী, জঙ্গি, গ্রেনেড হামলাকারী, দশ ট্রাক আগ্নেয়াস্ত্র চোরাকারবারীদের বিরুদ্ধে সতর্ক থাকুন। যেহেতু বিএনপি দেশকে ধ্বংস করার তৎপরতা চালাচ্ছে, বিএনপি দেশের গণতন্ত্র ধ্বংস করতে নেমেছে। প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা শনিবার সন্ধ্যায় গণভবনে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির সভায় সভাপতিত্বকালে দেওয়ার সূচনা বক্তব্যে একথা বলেন। শেখ হাসিনা বলেন, বুদ্ধিজীবী হত্যাকারী, যুদ্ধাপরাধ, ধর্ষক ও লুটেরাদের বিরুদ্ধে দেশবাসীকে সজাগ থাকতে হবে। বিদেশি শক্তির সঙ্গে রয়েছে বিএনপির এ দাবি প্রসঙ্গে তিনি বলেন, বিএনপির সঙ্গে কোনো বিদেশি শক্তি নেই, কেননা লুটেরাদের পাশে কেউ থাকতে পারে না। তিনি বলেন, তারা দাবি করে তাদের আন্তর্জাতিক শক্তি আছে, আমরা জানতে চাই কোন শক্তি তাদের পাশে আছে, লুটেরাদের সাথে কেউ থাকবে না। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের সভাটি সঞ্চালনা করেন। আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য ও সংসদ উপনেতা Begum Matia Chowdhury M P, engineer Mosharraf Hossain M P, Sheikh Fazlul Karim Selim M P ও কাজী জাফরুল্লাহ মঞ্চে উপস্থিত ছিলেন। বিএনপির উনিশশো ছিয়ানব্বই, একানব্বই এবং দুই হাজার এক ও ছয় শাসনামলকে অন্ধকার যুগ আখ্যায়িত করে শেখ হাসিনা দেশবাসীকে সতর্ক দিয়ে করে দিয়ে বলেন, তারা ক্ষমতায় এলে আবার দেশ অন্ধকার যুগে ফিরে যাবে। তিনি বলেন, বিএনপি ক্ষমতা এলে দেশ পেছনের দিকে ধাবিত হয়। ভোট কারচুপির মাধ্যমে ক্ষমতা গ্রহণের কারণে জনগণের দ্বারা সরকার থেকে উৎখাত হওয়া সত্ত্বেও আওয়ামী লীগ সরকার উচ্ছেদ এবং তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনের দাবিতে আন্দোলনরত বিএনপির তীব্র সমালোচনা করেন শেখ হাসিনা। তিনি প্রশ্ন তোলেন, বিএনপি কিভাবে নির্বাচন নিয়ে কথা বলে যেখানে ভোট কারচুপির জন্য তারা সরকার থেকে উৎখাত হয়েছিল। প্রধানমন্ত্রী বলেন, উনিশশো ছিয়ানব্বই সালের পনেরো ফেব্রুয়ারি প্রহসনমূলক নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় আসার পর উনিশশো ছিয়ানব্বই সালের তিরিশ মে সরকার থেকে পদত্যাগ করতে বাধ্য হয়েছিল বিএনপি। তিনি বলেন, তার দল দেশের গণতন্ত্রকে রক্ষা করেছে এবং ক্ষমতায় আসতে তাদের ভোট কারচুপির প্রয়োজন নেই।
আলোচনা সভায় কাদের বিএনপির কোনো দাবি মেনে নেওয়া হবে না। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, তত্ত্বাবধায়ক সরকার, পার্লামেন্ট বিলুপ্তি, শেখ হাসিনার পদত্যাগ সহ বিএনপির কোনো দাবি মেনে নেওয়া হবে না। সংবিধান অনুযায়ী নির্বাচন হবে, মন চাইলে নির্বাচনে আসবে, না হয় যা মন চায় তাই করবে। গতকাল জাতীয় শোক দিবস উপলক্ষে স্বাধীনতা চিকিৎসক পরিষদ আলোচনা সভায় তিনি একথা বলেন। ওবায়দুল কাদের বলেন, পৃথিবীর কোনো দেশই ওয়াশিংটন হস্তক্ষেপ করতে পারে না, শুধু বাংলাদেশ থেকে চুন খসলে নিষেধাজ্ঞা দেবে, ভিসা নীতি দেবে, এমনকি হুমকি ধমকি দেয়। এটা নিয়ে মির্জা ফখরুল ও বিএনপি লাফালাফি করে। বিএনপি মহাসচিবকে উদ্দেশ্য করে ওবায়দুল কাদের বলেন, বিদেশের রাজনীতি করলে আজীবন আপনাদের বিরোধী দলে থাকতে হবে। আজকে বিশ্ব ব্যাংক বাংলাদেশের উন্নয়নকে অনুসরণ করছে, আজকে আইএমএফ সহ সারা দুনিয়া বাংলাদেশের উন্নয়নের প্রশংসা করে। এ দুঃসময়ে বাংলাদেশের যে উন্নয়ন অগ্রগতি তার সারা বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছে, কিন্তু বিএনপি শুধু জ্বালায় জ্বালায় মরে, তাদের অন্তর জ্বালা। বিএনপিকে উদ্দেশ্য করে সেতুমন্ত্রী বলেন, শেখ হাসিনা ক্ষমতায় থাকতে দেবেন না, ক্ষমতা কি আপনার বাপদাদার? বিএনপি ক্ষমতা দেবে, ওই ক্ষমতা তো আপনাদের দরকার নেই। বিএনপি নিজেরাই ক্ষমতায় যেতে পারে না, আবার বড় বড় কথা বলে। বিএনপির এক দফা উল্লেখ করে তিনি বলেন, তাদের এক দফা খাদে পড়ে মরণ যন্ত্রণায় ছটফট করছে, এক দফা খাদে পড়ে আস্তে আস্তে মলিন হয়ে যাচ্ছে। বিএনপির মিছিল এখন দৈর্ঘ্য ও প্রস্থে কমে গেছে। তিনি আরও বলেন, আওয়ামী লীগ বিএনপিকে প্রতিপক্ষ ভাবে আর তারা আওয়ামী লীগকে শত্রু ভাবে, সেটার যাত্রা শুরু করেছিল একুশ আগস্ট। পনেরো আগস্ট কিংবা একুশ আগস্ট সহ সব হত্যাকাণ্ড এবং ষড়যন্ত্রের মাস্টারমাইন্ড জিয়া পরিবারের সদস্যরা। নির্বাচন প্রসঙ্গে তিনি বলেন, বিএনপি জানেন নির্বাচনে তাদের কি দশা হবে। এ মুহূর্তে নির্বাচন হলে দেশের সত্তর ভাগ ভোট শেখ হাসিনাতে। খালেদা জিয়ার জন্মদিন ছয়বার কি করে হয় প্রশ্ন রেখে ওবায়দুল কাদের বলেন, পনেরো আগস্ট কিভাবে তার জন্মদিন হয়? আওয়ামী লীগের মনোনয়ন পেতে চাইলে যা মানতে হবে। মন্ত্রী, সংসদ সদস্য সহ আওয়ামী লীগের জনপ্রতিনিধিদের বিরুদ্ধে দলেরই যেসব নেতা বদনাম ছড়াচ্ছেন তাদের আগামী নির্বাচনে মনোনয়ন দেওয়া হবে না। পাশাপাশি জনপ্রতিনিধিদের বিরুদ্ধে নিষেধাজ্ঞা না করতে দলের বিভিন্ন পর্যায়ের নেতাদের সতর্ক করে দিয়েছেন আওয়ামী লীগের সভাপতি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা। গতকাল শনিবার রাতে গণভবনে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যনির্বাহী সংসদের বৈঠকে দলীয় সভাপতি শেখ হাসিনা আরও বলেছেন, নেতাকর্মীদের কাজ হচ্ছে বিএনপি জামায়াত দুঃশাসন ও অপকর্ম তুলে ধরা, কিন্তু তা না করে অনেককে দলের জনপ্রতিনিধিদের নামে বদনাম ছড়ান। যারা এটা করবেন তাদের দলীয় মনোনয়ন দেওয়া হবে না। বৈঠকে উপস্থিত একাধিক সূত্র দলীয় সভাপতি এমন বক্তব্য ও নেতাদের সতর্ক করার বিষয়টি প্রথম আলোকে নিশ্চিত করেছেন। নির্বাচন বন্ধ করাই যুক্তরাষ্ট্রের মূল লক্ষ্য। জাতীয় সংসদ নির্বাচন নিয়ে সরব মার্কিন যুক্তরাষ্ট্র। এমনকি বাংলাদেশের নির্বাচন কমিশন বা নির্বাচন সংশ্লিষ্ট সংস্থাগুলোর চেয়েও ব্যস্ত সময় কাটাচ্ছে যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের তৎপরতা দেখে মনে হচ্ছে এই দেশটির আর কোনো কাজ নেই। বাংলাদেশের নির্বাচন নিয়ে যেন তাদের মাথা ব্যথা। কিন্তু এই মাথা ব্যথার আড়ালে তাদের উদ্দেশ্য কি তা নিয়ে কূটনৈতিক মহলে নানামুখী আলাপ আলোচনা চলছে। অনেকেই মনে করছেন যে আসলে বাংলাদেশে আরেকটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন নয়, বরং আগামী জাতীয় সংসদ নির্বাচন যেন না হয় সেজন্যই তারা নিবিড়ভাবে কাজ করছেন। এজন্য তাদের এত চাপ, এত শর্ত।
নানা রকম ভৌগোলিক বাস্তবতায় bangladesh এখন যুক্তরাষ্ট্রের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশেষ করে এই উপমহাদেশে মার্কিন উপস্থিতি নিশ্চিত করার জন্যই যুক্তরাষ্ট্রের bangladesh দরকার। আর টানা পনেরো বছর ক্ষমতায় থাকা আওয়ামী লীগ যুক্তরাষ্ট্রের সব শর্তগুলো একান্ত অনুগতের মতো মেনে নিচ্ছে না। তাছাড়া bangladesh গত একযুগে চীনের সঙ্গে সম্পর্ক উন্নয়ন করেছে এবং bangladesh এর অর্থনৈতিক উন্নয়নে চীন এখন প্রধান অংশীদার। এসব কারণে মার্কিন যুক্তরাষ্ট্র bangladesh এর কর্তৃত্ব পুনর্দখল করতে চায়। মিয়ানমার এবং পাকিস্তানের মতো পরিস্থিতি যেন bangladesh এ না হয় সেটা নিশ্চিত করাই মার্কিন যুক্তরাষ্ট্রের প্রধান লক্ষ্য। এটি সহজ হতো যদি আওয়ামী লীগ সরকার যুক্তরাষ্ট্র যা চায় তা হুবহু প্রতিপালন করত, কিন্তু বঙ্গবন্ধু কন্যা সে পথে হাঁটেননি। এখান থেকে সমস্যার শুরু, আর এই সমস্যার শেষ কোথায় সেটা এখন প্রশ্ন। বিএনপির ফের ঢাকায় মহাসমাবেশের চিন্তা। সেপ্টেম্বরের শেষ দিকে ঢাকায় ফের মহাসমাবেশ, গণসমাবেশ বা বড় ধরনের কর্মসূচির চিন্তা করছে বিএনপি। এর মধ্য দিয়ে এক দফার চূড়ান্ত আন্দোলন শুরু করতে চায় দলের হাইকমান্ড। দাবি আদায় না হওয়া পর্যন্ত যা চলমান থাকবে। গত উনত্রিশ জুলাই ঢাকার প্রবেশ পথে অবস্থান কর্মসূচি পুরোপুরি সফল না হওয়ায় পরিবর্তিত পরিস্থিতিতে এমন ভাবনা দলটির। নির্বাচনের তফসিল ঘোষণার আগে রাজপথে দাবি আদায় করতে চায় রাজপথের প্রধান বিরোধী দল বিএনপি। এ লক্ষ্যে নতুন করে আন্দোলন পরিকল্পনা সাজাচ্ছে দলটি। সেক্ষেত্রে অক্টোবরে গিয়েও আন্দোলন চলমান থাকতে পারে। নির্বাচন কমিশন থেকে সর্বশেষ বলা হয়েছে, নভেম্বরে দ্বাদশ সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা করা হবে। তবে তফসিল ঘোষণা পর্যন্ত চলমান আন্দোলনকে টেনে নিয়ে যেতে চায় না বিএনপির হাইকমান্ড। দলের নীতি নির্ধারকদের সঙ্গে কথা বলে এমন আভাস মিলেছে। সংসদ ভেঙে দেওয়ার আহ্বান জানালেন চরমোনাই পীর। ইসলামী আন্দোলন bangladesh এর নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শাইখে চরমোনাই বলেছেন, সরকার নভেম্বরে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা করার কথা ভাবছে। আমরা বলে আসছি, তফসিল ঘোষণার আগেই জাতীয় সংসদ ভেঙে দিতে হবে। সংসদ ভেঙে দিয়ে জাতীয় সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করতে হবে। যেন তেনভাবে নির্বাচন দিয়ে পুনরায় ক্ষমতায় যাওয়ার স্বপ্নে বিভোর সরকার। কথাবার্তা পরিষ্কার, দলীয় সরকারের অধীনে কোনো নির্বাচন দেশবাসী মেনে নেবে না। শনিবার বিকেলে কুমিল্লার হোটেল ছন্দ মিলনায়তনে ইসলামী ছাত্র আন্দোলন bangladesh কুমিল্লা মহানগর শাখার উদ্যোগে বত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিকী সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, দেশ সংঘাতের দিকে এগিয়ে যাচ্ছে। সরকার সংঘাতের কবল থেকে দেশকে রক্ষার পরিবর্তে আরও উস্কে দিচ্ছে। তিনি জাতীয় সরকারের অধীনে নির্বাচন দিয়ে দেশকে নিশ্চিত সংঘাতের হাত থেকে রক্ষার আহ্বান জানান।